কাঠলিচু আর লিচু একই জিনিস কিনা আজকে আমি এই ফলের সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। আসসালামু আলাইকুম, Rubi Kitchen House আপনাদের সবাইকে স্বাগতম। লিচু হচ্ছে একটা ফল আর কাঠলিচু হচ্ছে আরেকটা ফল। এই কাঠলিচুর নাম কিন্তু আরও দুইটা আছে, একটা হচ্ছে আশফল নামে অনেকে পরিচিত, অনেকে লঙ্গার নামে পরিচিত। তো আমাদের অঞ্চলে কিন্তু আশফল নামে পরিচিতি বেশি। কাঠলিচু বা আশফল পুষ্টিগুণে গুণান্বিত, তবে বৈজ্ঞানিক নাম হলো লঙ্গার। এটি একটি লিচু জাতীয় ফল। এই আশফলে রয়েছে প্রচুর পরিমাণে পুষ্টির গুণ ও উপকারিতা। আমরা আসুন প্রথমে জেনে নিই কাঠলিচু বা আশফলের কি কি পুষ্টিগুণ আছে জেনে নিই। প্রথমে খনিজ উপাদান, শর্করা, ভিটামিন সি, ৭২ ভাগ পানি, ১০৯ ভাগ ক্যালোরি শক্তি, ক্যালসিয়াম। আশফলের পাতা খেলে অ্যালার্জি, ডায়াবেটিস, ক্যান্সার এই ধরনের রোগগুলি প্রতিরোধ হয়। আশফল খেলে উদরাময় নিরাময়, চিরকৃমি নাশকের কাজ করে। এই আশফলকে অনেকে বলকার ফল বলে থাকে। শরীরের দুর্বলতা কাটাতে এই আশফল দারুণভাবে কাজ করে।
আশফল পেটের সমস্যা দূর করে। এই কাঠলিচুতে ফ্যাট না থাকার কারণে শরীরের ওজন বাড়ে না, পরিবর্তে ওজন কমে যায়।
আশফল বা কাঠলিচুতে রয়েছে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন সি। এই জন্য আশফল খেলে ঠান্ডার হাত থেকে রক্ষা পাওয়া যায়। আশফল ত্বকের জন্য ভালো, চুল পড়া থেকে রক্ষা করে, দাঁতের জন্য খুবই ভালো। তা আপনাদের বা যার যার বাড়িতে এই আশফল গাছ আছে অবশ্যই আপনারা ফল গাছটার যত্ন করবেন। অনেকে জানে না যে এই ফলের কত উপকারিতা আছে, তবে এই ফলের কোনো অপকারিতা নেই। আমার আজকের ভিডিও থেকে যদি আপনারা কেউ একটু উপকৃত হয়ে থাকেন বা ভালো লেগে থাকে তাহলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কার কার বাড়িতে আশফল গাছ আছে তাও কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করবেন। আমার ভিডিওতে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও ফিরে আসব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।